তাহলে একটু ভালো হতো। যেমন ভাবা তেমন কাজ, সেমনি মুখের সামনে খাবার চলে এলো, উনি খেয়ে নিলেন। তারপর উনি হঠাৎ করে আবার শুয়েছেন, শুয়ে শুয়ে ভাবছেন যে এখন এই গাছে ভূত টুত আছে কিনা, যদি থাকে তাহলে তো নেমে এসে এখন আমার ঘাড়টা মটকে দেবে। যেমন ভাবা তেমন কাজ, ঘাড়টা গাছের উপর থেকে ভূত এসে মটকে দিল। তো এই যে গুরুর কেন দরকার, গুরু যদি না থাকে, আমি যদি আমার জীবনকে পরিচালনা করতে চাই তাহলে কখন আমি মানে ভুল পথে আমার জীবনটাকে ভুল পথে চলে যাব সেটা কিন্তু আমি বুঝবো না, যেটা ভুল সেটাও আমার কাছে ঠিক বলেই মনে হবে। তার জন্যই গুরুর দরকার। আদর্শ যদি আমার কেন্দ্রে থাকেন, যদি আমরা একটা সার্কেল আঁকতে যাই, দেখবেন মাঝখানে যদি একটা ডট না দিই তাহলে এটা কিন্তু পুরোপুরিভাবে একটা গোল বৃত্ত হবে না। তেমনি আমাদের জীবনে যদি আদর্শ থাকেন তাহলে আমাদের কখন কি করতে হবে, আমরা সঠিক পথে এগুচ্ছি না ভুল পথে এগুচ্ছি, তিনি আমাদেরকে হাত ধরে নিয়ে যাবেন। তো উনি তো আমাদেরকে একাল ওকাল সেকাল সবকালেই ধরে আছেন। এখন আমাদের যদি ধরাটা ঠিকভাবে হয় তাহলেই সত্যিকারের ভালো করে ধরাটা হবে। তো আমাদেরকে ধরতে গেলে ঠাকুর, আমরা যে এই যে আজকে মাতৃ সম্মেলনে সবাই একত্রিত হয়েছি বা সৎসঙ্গে যাই, মাতৃ সম্মেলনে যাই, এসব কেন করি? কেন এসব করার তো একটা উদ্দেশ্য থাকবে, কেন করি? কারণ আমাদের ঠাকুরত্ব জাগানোটাই হচ্ছে আসল কথা। ঠাকুর বললেন, সত্যানুসরণের প্রথম পাঠেই আছে, ঠাকুর বললেন যে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তো মেন কথা হচ্ছে কি, ঠাকুরত্ব জাগানো। শ্রী শ্রী আচার্যদেব যখন আসলেন আমাদের কুমারঘাটে কয়েকদিন আগে, তখন উনি বলে গেলেন যে ঠাকুরত্ব জাগাতে হবে, আজকে আমার মনের মধ্যে ঠাকুরকে প্রতিষ্ঠিত করতে হবে। এই যে ফটোতে ঠাকুর তখনই জাগ্রত হয়ে উঠবেন যখন আমার মনের মধ্যে উনি জাগ্রত হবেন, তখনই উনি এই এই যে প্রতিচ্ছবি ঠাকুরের, তখন সেখানে উনি জাগ্রত থাকবেন। মেন হচ্ছে আমার ভেতরে ঠাকুরকে জাগাতে হবে। আর আমরা যারা সদ্গুরুর দীক্ষা নিয়েছি, ঠাকুর বললেন যে যজন যজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। দীক্ষা নিলেই জানিস মনে ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। তাহলে আমরা যারা দীক্ষা নিয়েছি আমরা কিন্তু ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলবার চেষ্টা করব। সেটা যদি আমরা না করি তাহলে ঠাকুরের সাথে কিন্তু আমার যে যোগাযোগ সেটা কিন্তু আমার থাকবে না। তো অনেকেই বলেন এত কাল ধরে দীক্ষা নিয়েছি, ষাট বছর পঞ্চাশ বছর হয়ে গেছে, কোনো পরিবর্তনই দেখছি না, কোনো কিছুই আমার হচ্ছে না। তো শ্রী শ্রী আচার্যদেব বললেন না যে আমি যদি পাখা নিয়ে হাতে বসে থাকি তাহলে তো আমি হাওয়া পাবো না, তার জন্য আমার হাতটাকে নাড়িয়ে পাখাটাকে আমাকে চালনা করতে হবে, তাহলে আমি বাতাসটা পাবো। তেমনি ঠাকুরের দীক্ষা নিয়ে তো চুপচাপ বসে থাকলে চলবে না। ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে কি, আমরা স্কুলে ভর্তি হয়েছি, ঠাকুরকে তো মানে এক জন্মে তো বোঝা সম্ভব নয়। ঠাকুরের কাজ বলবো না, ঠাকুরের কাজ বলে কিছু হয় না, সব আমার জন্য, আমার কাজ। আজকে আমি ইষ্টভৃতি করছি সেটা কিন্তু ঠাকুরের কিছু হবে না, এটা আমার ভালোর জন্য করছি। আমার ভালোটা কি, কারণ আমি যখন ঘুম থেকে উঠে পয়সাটা হাতে নিচ্ছি, আমি ধাতুটা হাতে নিচ্ছি, তো এটা নিয়ে আমি ইষ্টভৃতি করছি, এটা কিন্তু আমাদের হ্যাপি হরমোন নির্গত হয়। হ্যাপি হরমোনের জন্য আমরা আজকাল কিন্তু সবাই অবসাদে ভুগি, সেই অবসাদ কিন্তু কোনোভাবেই কাটানো যায় না, কাউকে বলাও যায় না, এগুলি সহ্য করাও যায় না। তো এই যে ইষ্টভৃতি করলে কি হয়, আমাদের কিন্তু ভেতরে হ্যাপি হরমোন আমাদের ভেতরে ক্ষরিত হয়।